এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই কলেজ বাসটি। এই মুহূর্তে আমাদের বাসে যেহেতু কোনো হেল্পার নেই, সেহেতু আমার ফ্রেন্ড রাব্বি হেল্পারের দায়িত্বটা নিজেই নিয়ে নিল, কারণ এইচএসসিতে যদি সে ফেল করে অন্তত এই কাজটা সে ভালো মতো করতে পারবে। শয়তানে যখন লাড়া দেয় তখন রাব্বি আর তামিম ঠিক এমন করে যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটিতে গাইস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কলেজ বাসে করে কিভাবে আমরা নিয়মিত কলেজে যাই এবং সেই সময় কি কি সুন্দর মুহূর্ত আমরা একসাথে উপভোগ করি, আর বন্ধু বান্ধব সকলে একসাথে হলে কি রকম চমলক্ক বিনোদন হয় সেইগুলো আজকে আপনারা দেখতে পারবেন। সো আশা করি আজকের এই ভিডিওটি অন্যান্য ব্লগ হতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সুতরাং ভিডিওটি না টেনে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। So welcome to my official YouTube channel R S Nayeem Vlog and you are watching my brand new another vlog video. So দেখতেই পাচ্ছেন গাইস, আজকে আমি কলেজে যাচ্ছি আর আজকে আমি কলেজে কোনো ক্লাস করতে যাচ্ছি না। মূলত ইন্টার ফার্স্ট ইয়ারের আমার ফাইনাল এক্সাম চলতেছে আর আজকে হচ্ছে চতুর্থ এক্সাম। এর আগেও তিনটা দিয়েছি, বাট ওই সময় কোনো ব্লগ বানাইনি কারণ তখন অনেক প্যারায় ছিলাম। তো আজকে যেহেতু অনেক সহজ একটা এক্সাম যাচ্ছে সেহেতু চিন্তা ভাবনা করে দেখলাম আপনাদেরকে হয়তো আজকে একটা ব্লগ দেওয়া যেতে পারে, তাই আজকের এই ব্লগটি করে ফেললাম, নয়তো আজকে ব্লগ করার কোনো মন মানসিকতা আমার ছিলই না। সো যাই হোক guys, enjoy the some cinematic view. Guys, তো এখন আছি আমি বাড্ডা পোস্ট অফিস কিংবা কানাডিয়ান ইউনিভার্সিটি এর সামনে, আর এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই কলেজ বাসটি যেখানে দাঁড়িয়ে আছে আমাদের মতো স্টুডেন্টদের জন্য অপেক্ষায়। বাসটি ছাড়তে যেহেতু আরও বিশ মিনিট সময় রয়েছে সেহেতু আমি এখন সকালে নাস্তাটা সেরে ফেলি, কারণ কলেজে গিয়ে নাস্তা করার সময় আর মোট দুইটাই আমার চলে যায়, সেজন্য এখান থেকেই নাস্তা সেরে ফেললাম। সো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি চলে যাব বাসের মধ্যে। দেখতেই পাচ্ছেন গাইস, এখানে রয়েছে আমার ফ্রেন্ড সবুজ, যে কিনা টেসলা নিয়ে মাত্র চলে আসলো।
সো দেখতে দেখতে আমাদের বাসটি ছেড়ে দিল। আর এই মুহূর্তে আমাদের বাসে যেহেতু কোনো হেল্পার নেই, সেহেতু আমার ফ্রেন্ড রাব্বি হেল্পারের দায়িত্বটা নিজেই নিয়ে নিল, কারণ এইচএসসিতে যদি সে ফেল করে অন্তত এই কাজটা সে ভালো মতো করতে পারবে। এছাড়াও গাইস, আমার আরও কিছু ফ্রেন্ড রয়েছে যারা কিনা হেল্পারিতে আরও বেশি দক্ষ, যেমন আমার ফ্রেন্ড সবুজ এবং তামিমে। ওরা যদি বাসের গেটে দাঁড়ায় ঠিক এমনটি হয়, look like this.
Hey Tesla, hey, hey, hey! Hey Goru, hey! Hey Goru, hey Goru, hey!
Right now guys, এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এই বাসটা কি শুধু ছেলেদের জন্য নাকি মেয়েদের জন্য? না, এই বাসটা হচ্ছে গিয়ে আপনার ছেলে মেয়ে উভয়ের জন্য। আর নিচের সিটগুলোতে হচ্ছে গিয়ে আপনার সকল মেয়েরা বসে, আর উপরের সিটগুলোতে হচ্ছে গিয়ে সব ছেলেরা বসে। বাই the way guys, অনেক বেশি বক বক করে ফেলছি, সুতরাং আপনারা এনজয় করতে থাকেন একটি সিনেমেটিক ভিউ। আর সেই সাথে আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে, ইউটিউবে হয়ে থাকলে আপনারা একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। সো যাই হোক guys, enjoy the cinematic view. Guys, অনেক বড় একটি দায়িত্ব পালন করে আমার ফ্রেন্ড রাব্বি এখন সিটে বসলো, কারণ বেচারা অনেক ক্লান্ত হয়ে গেছে।
আরে।
অ্যান্ড সেই সাথে রয়েছে আরো দুইটি ফ্রেন্ড, আর ওন হচ্ছে Tom and Jerry. Guys, so এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটি সম্পূর্ণ ফাঁকা, মানে কোনো ছাত্রছাত্রী নেই। আর একটু পরে আপনারা ভিন্ন একটি চিত্র দেখতে পারবেন।
A few moments later.
এই টাইমটাই হচ্ছে সবচেয়ে মজার, যে সবাই একসাথে গল্প করি কিংবা সবাই একসাথে আড্ডা দেই। রাইট now guys, এখন আছি আমরা কলেজের খুব কাছাকাছি, যদিও এখানে সব সময় জ্যাম থাকে, বাট আজকের এই দৃশ্যটা বেশ সুন্দর লাগতেছে, যা আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন। বারো মাসের মধ্যে তেরো মাসে এখানে জ্যাম থাকে, কারণ হচ্ছে গিয়ে এই জায়গায় প্রচুর পরিমাণে টেসলা এবং অন্যান্য যানবাহন চলে, আর এইসব কারণে এই জায়গায় সব সময় জ্যাম লেগেই থাকে। প্রায় এক ঘন্টা বিশ মিনিটের জার্নি শেষে ফাইনালি গাইস এখন আছি আমরা কলেজে। আর আজকের এই ভিডিওটিতে হয়তোবা আমাদের ক্লাস আপনাদেরকে দেখাতে পারবো না, এক্সামের সময় কলেজে মোবাইল নেওয়া কোনো মতেই অ্যালাউ না, তাই হয়তোবা বেশি কিছু দেখাতে পারবো না, বাট কলেজের এরিয়াল ভিউটা আপনাদেরকে দেখাতে পারবো। তাই ক্লাসের মধ্যে কোনো প্রকার ভিডিও করলাম না। সো আপনাদের সাথে দেখা হচ্ছে এক্সাম শেষে, মানে তিন ঘন্টা পরে।
Three hours later.
শেষ হয়ে গেল আমাদের এক্সাম, আর এখন আমরা আসছি মিটিং করতে, যেখানে প্রত্যেকটি মানুষ দিনে দুই থেকে তিনবার যায় বাধ্যতামূলক, আর আমরা আছি সেইখানেই। শয়তানে যখন লারা দেয় তখন রাব্বি আর তামিম ঠিক এমন করে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওরা শুধু শুধু কারণে একজন আরেকজনের সাথে মারামারি করতেছে কারণ ছাড়াই, আর মাঝখান দিয়ে সবুজে বাম হাত ঠেলে দিল। যাই হোক গাইস, এই ভিডিওটি আর বেশি লং করতে যাচ্ছি না, কারণ বেশি লং করলে হয়তো বা আপনারা পছন্দ করবেন না। So that's it guys, thanks for watching this video. আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি দেখার জন্য সবাইকে thank you so much and don't forget subscribe my channel. So দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।